প্রতি বছর যেরকম মানে হয়, এইভাবেই আমরা বেরোই সকালবেলা, আনন্দ পাই।
কি মনে
প্রতি বছর যেরকম মানে হয়, এইভাবেই আমরা বেরোই সকালবেলা, আনন্দ পাই।
কি মনে পড়ে আপনাদের এই মহালয়া আসলে?
এই তো খুব ভালো দিন কাটে, সারা দিন যায়, আমার তো খুব আনন্দ লাগে। হ্যাঁ, ভোরবেলা উঠি, উঠে ধূপ ধুনা দিই, নিজের বাড়িতেও করি, তারপরে আবার একটু ঘুরতে বেরোই।
মায়ের কাছে কি চাওয়া?
মার কাছে চাই সবাই যেন মঙ্গলময় থাকে,
সবাই সুস্থ থাকে।
সুস্থ স্বাভাবিক থাকে। এই।
এই মানে আমাদের আগে ছোটবেলায় ভোরে উঠে হাঁটা, সে এটা মানে বেঙ্গলি একটা ইমোশন। তো যেহেতু মাতৃ দেবীপক্ষ শুরু হয়েছে, তো সেটা একটা আমেজ থাকে, সকালে উঠে হাঁটা, চা খাওয়া, আড্ডা মারা বন্ধুদের সাথে, তো সেটাই করতে বেরোলাম আর কি।
প্রতি বছরই বেরোনো?
হ্যাঁ, প্রতি বছরই বেরোনো হয়।
মায়ের কাছে কি চাওয়া?
মায়ের কাছে কিছু চাওয়া, এই যে আমাদের এত এত প্রলয় হচ্ছে, এগুলো যাতে না হয়, এত মেয়েদের যে আমাদের আরজি করের যেটা হলো, এগুলি যাতে মানে আর না হওয়াটাই ভালো, সেটাই মাকে প্রার্থনা করি যে এখন মানুষের যাতে একটু সুবুদ্ধি দেওয়া হয়, এসব যাতে আর না ঘটে। সেটা একটা রিয়েলি একটা পেইনফুল ট্র্যাজেডি, তার মধ্যেও চলছে এখনো, স্টিল যেহেতু সলভ হয়নি, সেটাই।
Thank you.
Mahalaya বলে তো বেরিয়ে ভালো লাগছে আমাদের খুব, কারণ মহালয়ার সকাল সবার কাছে একটা আলাদা অনুভূতি।
প্রতি বছরই আসা হয়?
না, প্রতি বছর আমাদের বাড়ি তো এখানে না, তো প্রতি বছর হয় না, অনেক বছর পরে এবার এসেছি আর কি।
মানে বান্ধবীদের সাথে আসা?
হ্যাঁ, হ্যাঁ, ফ্রেন্ডসদের সাথে।
কিরকম লাগে?
খুব ভালো লাগছে, কারণ এত মানুষ, আমাদের এখানে তো এত মানুষ বের হয় না।
কোথায় আপনারা?
তেলিয়ামুড়া।
আমার তো ছোটবেলা থেকে এই দিন সকালেই বের হয়ে আসছি। আর এই দিন তো আমাদের ছোটবেলা থেকে একটা আবেগপ্রবণ দিন যে ঘুরবো, যে সকালবেলা বের হবো, তো এটাই ঘুরতে বেরোলাম সবাই মিলে।
প্রতি বছরই বেরোনো হয়?
প্রতি বছরই বেরোনো হয়।
মায়ের কাছে কি চাওয়া আপনাদের?
মায়ের কাছে তো চাওয়া এখন আমাদের বিশেষ করে সুখ সমৃদ্ধিটাই চাওয়া সবার, ত্রিপুরাবাসীর, পুরা ভারতবাসীর। এখন চারোদিকে যা হচ্ছে, মানে ওইসব তো আর সবাই দেখছে, ওইটাই আর কি। এইসব যাতে এখন বন্ধ হয়। এখন আর <laughs> বলতে কি, দেখেন এখন তো এই যে এখন দেখা যাচ্ছে ওইদিকে ওইদিকে এইসব ঘটনা, আরজিকরের ঘটনা যা বললো, সেমই তো, ওইসব চাই না আর কি, আর ওইসব চাই না।